উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আর একদিন পরেই বাংলা পরীক্ষা, তিন তারিখ থেকেই বাংলা পরীক্ষা। তো বাংলা পরীক্ষার জন্য শেষ মুহূর্তের কিছু প্রশ্ন নিয়ে আমি হাজির হলাম। প্রশ্নগুলো বলে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে এবছরের পরীক্ষায়। প্রথমেই পাঁচ মার্কের প্রশ্নগুলো আমি বলছি। পাঁচ মার্কের প্রশ্ন অর্থাৎ গল্পের নাম কে বাঁচায় কে বাঁচে, এখান থেকে কোন প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই বেশি। তালিকায় যেটা প্রথমে রাখা হয়েছে সে প্রশ্নটা বলছি। প্রশ্নটি হলো, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা? এই ভাবনার মাধ্যমে নিখিল চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? এবারে পরের প্রশ্নটি বলছি, ওটা পাশবিক স্বার্থপরতা। কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছে? উদ্ধৃত অংশের তাৎপর্য বুঝিয়ে দাও। পরের প্রশ্নটি, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, ভুড়ি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে। এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? কোন দিক আভাসিত হয়েছে? এবারে কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে শেষ প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছে কেন? এবারে ভাত গল্প থেকে কয়েকটি প্রশ্ন বলছি। ভাত গল্পের প্রথম প্রশ্ন, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, কার সম্পর্কে একথা বলা হয়েছে? কার সম্পর্কে একথা বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তি কোন পরিস্থিতিতে এমন হয়ে উঠেছিল তা ভাত গল্প অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, বাদার ভাত বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কি? অদৃষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? ভাত গল্পের পরের প্রশ্নটি বলছি। ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গসুখ পায় ভাতের স্পর্শে। কে কিভাবে ভাতের জোগাড় করলো আর তার এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? ভাত গল্পের শেষ প্রশ্ন, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে? সে কে বুঝতে পেরে সে কি করেছিল? বন্ধুরা, এবারে ভারতবর্ষ গল্প থেকে কয়েকটি প্রশ্ন বলছি। ভারতবর্ষ গল্পের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নটি বলছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি? গ্রামের দুই সম্প্রদায়ের মধ্যে সেই দৃশ্যের প্রতিক্রিয়া কতখানি হয়েছিল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? ভারত ভারতবর্ষ গল্প থেকে তিন নম্বর প্রশ্নটি বলছি। ভারতবর্ষ ছোট গল্পটিতে অকাল দুর্যোগ সম্বন্ধে যা আলোচনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। ভারতবর্ষ গল্পের শেষ প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন?